আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি আজ রামপুরহাট। এই দেখতে পাচ্ছেন রামপুরহাটে আজকে একটু কাজে এসেছিলাম রামপুরহাট। এই যে দেখতে পাচ্ছেন believe nursing home hospital, রুগী দেখতে এসেছি। প্রচণ্ড রোদ উঠেছে। এই যে হোটেলে দাঁড়িয়ে আছি। হোটেলে দাঁড়িয়ে আছি খাবার জন্য। আর এটা হচ্ছে হসপিটাল, মানে নার্সিং হোম। এখানে পেশেন্ট ভর্তি হয়ে আছে, দেখতে এসেছি রামপুরহাট বিলিভ হসপিটাল, মানে হসপিটাল নার্সিং হোম। এটা মেন রোড। এটা হচ্ছে মেন রোড রামপুরহাটের। সব বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন। এদিকে দেখেন, সব বড় বড় বিল্ডিং, টাউন বাজারের ব্যাপার। এই যে হোটেল, পেটের টানে হোটেল এসেছি, খাওয়া দাওয়া করব। সব একে একে আসছে, আসুক সব, একসাথে খাওয়া দাওয়া করব। এটাই যে মেন রোড, এদিকে সিউড়ি রামপুরহাট, আর এইদিকে তোমার মোড়গ্রাম, নলহাটি, মোড়গ্রাম, এই রোডটা। আর এইদিকে সিউড়ি। তো নার্সিংহোমটা খুব সুন্দর নার্সিংহোম। নার্সিংহোমের কাজ খুব সুন্দর কাজ, আসা মাত্র কাজ হয়েছে, কোনো অসুবিধা নাই।
তাই যাই হোক, ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। আর ভিডিওটা একটা শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তো অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটা অন্য ভিডিওতে। ধন্যবাদ।